Annapurna circuit trek is a very commercial and very popular trek in Nepal. আর সেই জনপ্রিয় ট্রেকে আপনি কিভাবে কম খরচে ঘুরে আসতে পারেন সেই সমস্যার সমাধান দিব এই ভিডিও। পুরো ভিডিওটাকে আমি কয়েকটা সেকশনে ভাগ করেছি। প্রথমে আমি আমার রোড প্ল্যানটা শেয়ার করে দিচ্ছি। আর এই রোড প্ল্যান আপনাকে স্ক্রিনশট কিংবা হচ্ছে লিখে কোনোটাই করতে হবে না, কারণ এটা আপনার জন্য প্রযোজ্য না। আমরা যেহেতু ব্যাকপ্যাকার ছিলাম, আমাদের ব্যাগের ওয়েট অনেক ভারী ছিল আর আমরা তাঁবু করেছি অনেক জায়গায়। সো তাঁবু শুকিয়ে বের হওয়া সব মিলিয়ে নর্মাল ট্রেকারদের সাথে আমাদের কোনো মানে অ্যাডজাস্ট ছিল না। আমরা যখন একটা জায়গায় ভালো লেগেছে ওই জায়গায় তাঁবু করে ফেলেছি, আবার হচ্ছে একটু স্লোলি আগাইছি। সব মিলাই হচ্ছে আমাদের যেই রোড প্ল্যান সেটার সাথে আপনাদের কোনোভাবেই মিলবে না। তাই হচ্ছে এই রোড প্ল্যানের স্ক্রিনশট আপনাকে নিতে হবে না, আপনার জন্য আমি আলাদাভাবে রোড প্ল্যান করেছি, যেটা একদম ভিডিওর শেষে কিংবা মাঝখানে কোনো একটা জায়গায় পেয়ে যাবেন। প্রথমে আসি রাত্রি যাপনের বিষয়টা। সো আপনার হচ্ছে রাতে থাকার যে প্লেসটা ওইটার সাথে আপনার খাবারের একটা হচ্ছে কোলাবোরেশন করতে হবে, মানে এমনভাবে ডিল করতে হবে আপনি যেখানে থাকবেন ওদের সাথে আপনি কথা বলে নেবেন যে আমি আপনাদের এখানে রাতে খাবার খাবো, কিন্তু আমাকে থাকাটা ফ্রি করে দিতে হবে। ম্যাক্সিমাম জায়গায় এটা করে দেয়। আরেকটা জিনিস এখানে হচ্ছে খুব গুরুত্ব দিয়ে আপনি দেখতে পারেন, সেটা হচ্ছে আপনি জনপ্রিয় যেই জায়গাগুলো ট্রেকাররা সবাই যেই জায়গায় গিয়ে থাকে ওই জায়গাটাকে অ্যাভয়েড করে ওই জায়গাটার আগে বা পিছে যে কোনো একটা হচ্ছে টি হাউস টাইপ জায়গা পছন্দ করে ওদের সাথে আপনি কোলাবোরেট করতে পারেন যে আমি আপনাদের এখানে খাবার খাবো, থাকাটা আমাকে ফ্রি করে দিতে হবে। এই জায়গায় আপনার দুইটা সুবিধা হবে। এক নম্বরে তো থাকাটা আপনি কনফার্ম ফ্রি পাচ্ছেন, দ্বিতীয় নম্বরে যেটা সেটা হচ্ছে খাবারের দামটাও আপনি তুলনামূলক অনেক কমে পাচ্ছেন। নেপালের ট্রেলগুলোতে সবচাইতে টাকা বেশি খরচ হয় খাবারের পেছনে, কারণ এত এত এক্সপেন্সিভ খাবার আপনি যেখানেই যান 500, 600, 700, 800, 1000 শুধুমাত্র ডাল ভাত, আর অন্য সব তো বাদই দিলাম। সো এই খাবারের টাকা যদি আপনি সেভ করতে পারেন তাহলে আপনার ট্যুরের 70% টাকা সেভ হয়ে যায়। ফুডের ক্ষেত্রে আমি তিনটা পয়েন্ট হচ্ছে সামারাইজ করে দিচ্ছি। এক নম্বর হচ্ছে রাতের থাকার সাথে রাতের খাবারটা হচ্ছে আপনি অ্যাডজাস্ট করে নিচ্ছেন, যেটা হচ্ছে আপনার হ্যাভি মিল বা মূল যেই খাবারটা হবে সেটা হচ্ছে রাতের খাবারটা। আর সারাদিনের খাবার যেটা 2 নম্বর পয়েন্টে রেখেছি, সারাদিনে হচ্ছে আপনার কোনো ধরনের সলিড খাবার আপনার হবে না। এক কথায় আপনি ড্রাই ফ্রুটসের উপর আপনাকে ডিপেন্ডেন্ট হতে হবে, যেটা আমি করি। ড্রাই ফ্রুটসের মধ্যে আপনি খেজুর, মুসলি, ওয়াই ওয়াই, সাথে হচ্ছে স্নিকার্স, চকলেট, এই খাবারগুলো রাখতে পারেন, যেগুলো আপনি একটু পরপরই একটু পরপরই হচ্ছে যে কোনো সময় আপনি হচ্ছে খেতে পারেন। 3 নাম্বার হচ্ছে পানি। এখানে গরম পানির দাম খুবই বেশি, সো গরম পানি কোনোভাবেই আপনাকে হচ্ছে কিনে খাওয়া যাবে না, কারণ গরম পানি যদি আপনি কিনে খেতে যান তাহলে $300-400 আপনার গরম পানির পেছনেই চলে যাবে। গরম পানির ক্ষেত্রে দুইটা জিনিস আপনি ফলো করতে পারেন। এক নম্বরে আপনি হচ্ছে যেই জনপ্রিয় পয়েন্টগুলো থাকবে ওগুলো অ্যাভয়েড করে হচ্ছে আগে বা পিছিয়ে যে কটেজগুলোতে থাকবেন ওখানে আপনি যখন ডাইনিংয়ে বসবেন, ডাইনিংয়ে হচ্ছে একটা ক্যাটলিতে করে গরম পানি ওরা হচ্ছে সবসময় করতে দেয়, ওই পানিটা হচ্ছে ফ্রিতে থাকে। সো আপনার যদি গরম পানির প্রয়োজন হয় আপনি ওই পানিটা নিয়ে নেবেন। দ্বিতীয় নম্বরে সারাদিনে আপনার গরম পানি আসলে খাওয়ার খুব একটা প্রয়োজন হবে না, কারণ আমি সবসময় নর্মাল পানি খাই, আমার খুব একটা সমস্যা এখনো পর্যন্ত হয় নাই, আলহামদুলিল্লাহ সামনেও হবে না। সো আপনিও এটা প্র্যাকটিস করতে পারেন, নর্মাল পানি খান, আর যখন প্রয়োজন হবে রাতের বেলায় তখন হচ্ছে আপনি ফ্রিতে যে গরম পানিটা পাবেন সেটা কালেক্ট করে রেখে দিন।
রাতে থাকা আর খাবার তো আপনি কোলাবোরেশন করে নিচ্ছেনই, যেটা আপনার পুরো দিনের জন্য একটাই বাজেট থাকবে 1000-এর মধ্যে। সেটা আপনার অনেক সময় 500-র মধ্যেও হয়ে যেতে পারে, অনেক সময় 1000-ও হতে পারে। সো আপনি বেসিক বাজেট হচ্ছে 1000 রাখেন, যেটা আপনার খুবই, আপনি যত কমে হচ্ছে ওটা ম্যানেজ করতে পারেন। এবার আসি ব্যাকপ্যাকিং। ব্যাকপ্যাকিংয়ের জন্য আমার অলরেডি অন্নপূর্ণা সার্কিটে একটা ভিডিও আপলোড করা আছে। সো ওই ভিডিওটা দেখে আপনি যেই যেই জিনিসগুলো আপনার লাগবে, এক নম্বরে ক্লদিং সেকশনটা ওখান থেকে আপনি পিক করতে পারেন। অন্যান্য যে প্রয়োজনীয় জিনিসপত্র এগুলো আপনি ওখান থেকে পিক করে আপনার আমার আইডিয়া মতে কাপড় চোপড় থেকে শুরু করে আপনার ব্যক্তিগত জিনিসপত্র, খাবার ছাড়া 3 থেকে 4 কেজির মধ্যে আপনার ব্যাগের ওয়েট ঠিক হয়ে যাবে। আর খাবারের সেকশনে আপনি হচ্ছে 1 কেজি মুসলি রাখতে পারেন, 1 কেজি খেজুর রাখতে পারেন। আর ওয়াই ওয়াই যদি নেন 10 দিনের জন্য 10টা, সেই সাথে 10 দিনের জন্য 10টা স্নিকার্স, সাথে হচ্ছে একটা টি ব্যাগ সাথে রাখতে পারেন। আর অন্যান্য কোনো খাবার নিলে সব মিলিয়ে 3 থেকে 3 কেজি, সর্বোচ্চ 3 কেজি খাবারের মধ্যে রাখবেন। সো আপনার ক্লথ যদি 4 কেজির মধ্যে হয় বা আপনার ব্যক্তিগত জিনিসপত্র অন্যান্য সব কিছু মিলিয়ে যদি 4 কেজি হয়, খাবার যদি 3 কেজি হয়, সেক্ষেত্রে আপনি 7 কেজির মধ্যে আপনার ফুল ব্যাগটা হচ্ছে প্যাকিং করে ফেলতে পারেন। সর্বোচ্চ হচ্ছে 8 কেজি, ঠিক আছে? এর বেশি করার কোনোভাবেই দরকার নাই। অন্নপূর্ণা সার্কিট রিজিয়নের ট্রেকিং গাইডের প্রয়োজন আছে কিনা? একদমই না। এখানে আপনি ট্রেকিং গাইড ছাড়াও হচ্ছে ট্রেক করতে পারেন। এক কথায় আপনি নিজে নিজেই হচ্ছে ট্রেক করতে পারেন, কোনো গাইড বা কাউকে আপনাকে হচ্ছে হায়ার করতে হবে না। তবে এই ক্ষেত্রে আপনাকে কিছু জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে। সেটার মধ্যে অন্যতম হচ্ছে এই যে আমার হাতে বেশ কিছু ম্যাপ দেখতে পাচ্ছেন, এই যে অন্নপূর্ণা রিজিয়নের একটা ডিটেলস ম্যাপ ডেফিনেটলি আপনি বাই করবেন। সেই সাথে আপনি যখন পারমিটের জন্য হচ্ছে পারমিট অফিসে যাবেন, সেখান থেকে আপনাকে এই দুইটা ম্যাপ দিবে। এই দুইটা ম্যাপের মধ্যে ওখানে যে রিসিপশনে থাকবে তাকে আপনি একদম খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করে নেবেন। সে হচ্ছে আপনাকে এই যে ম্যাপটা আছে এই ম্যাপের ডিটেলস হচ্ছে একদম বুঝিয়ে দিবে, মানে একদম ডিটেলস বুঝাই দিবে, মানে একদম এমনভাবে বুঝাই দিবে যেটা আপনি মুখস্থ হয়ে যাবে, এরকম একটা সিচুয়েশন। সো ডেফিনেটলি যখন আপনি পারমিটের জন্য যাবেন তখন হচ্ছে ওনাদের কাছ থেকে ডিটেলস হচ্ছে ক্লিয়ার হয়ে নেবেন। সেই সাথে অফলাইন ম্যাপ ডাউনলোড করে নেবেন, মানে গুগলের অফলাইন ম্যাপ অন্নপূর্ণা রিজিয়নে ডাউনলোড করে নেবেন। সেই সাথে ম্যাপস মি নামে হচ্ছে একটা অফলাইন ম্যাপ আছে, ওটা খুব ভালো কাজ করে, যেটাতে হচ্ছে একদম ট্রেলের ডিটেলস লোকেট করা থাকবে। আর আমি তো আছি আপনাদেরকে হচ্ছে রোড প্ল্যান দিয়ে দেওয়ার জন্য। সেই রোড প্ল্যান অনুযায়ী আপনি যখন হচ্ছে ম্যাপস মি অ্যাপে হচ্ছে পিন করবেন, তখন হচ্ছে আপনার ট্র্যাকের রোড থেকে শুরু করে ডিটেলস আপনাকে দিয়ে দিবে। আরও সবচেয়ে ভালো খবর যেটা, সেটা হচ্ছে আপনি অন্নপূর্ণা সার্কিট ট্রেকে প্রত্যেকটা জায়গায় হচ্ছে লোকেশন পাবেন। লোকেশন বলতে কি, ধরেন আপনি এই রাস্তা দিয়ে যাচ্ছেন, কোনো কারণে আপনার হারিয়ে যাওয়ার কোনো ভয় নাই, আপনাকে ওখানে ম্যাপিং করা আছে বিভিন্ন কালার দিয়ে, সেই সাথে বিভিন্ন বোর্ড দেওয়া আছে যেখানে হচ্ছে লেখা আছে এই জায়গা থেকে এই জায়গায়, এই জায়গা থেকে। এক কথায় যদি বলি আপনার ট্রেলটা চিহ্নিত করা আছে। সো আপনি হারিয়ে যাওয়ার কোনো ভয় নাই। আর এখানে হচ্ছে গাইড বাধ্যতামূলক না, সো আপনি গাইড ছাড়া নিজে নিজে শুধুমাত্র এই পেপার ম্যাপ ম্যাপস মি, সেই সাথে রোডে দেখানো চিহ্ন, অন্যান্য ট্রেকারদের যাওয়ার যেই গতি, সব কিছু মিলিয়ে আপনি ইজিলি হচ্ছে এই পুরো ট্রেকটা শেষ করতে পারবেন উইদাউট গাইড। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এবার সময় এসেছে আপনাদেরকে রোড প্ল্যান শেয়ার করার। আমি প্ল্যান এ, প্ল্যান বি দুইটা রোড প্ল্যান শেয়ার করব। একটা হচ্ছে যাদের কাছে পর্যাপ্ত সময় আছে, আর আরেকটা হচ্ছে যাদের কাছে কম সময় আছে। সো প্রথম প্ল্যান যেটা, সেটা হচ্ছে আপনি 8 দিন, 9 দিন, 10 দিন যে কোনোভাবে করতে পারেন। আর দ্বিতীয় প্ল্যানটা 6 দিনে আপনি করতে পারেন। সো ডিটেলস হচ্ছে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেই সাথে হচ্ছে আমার কমেন্ট সেকশন, ডেসক্রিপশন, ওখানে হচ্ছে আপনার রোড প্ল্যানটা শেয়ার করা থাকবে। সো আপনারা ওখান থেকে স্ক্রিনশট নিয়ে ফেলতে পারেন। আর কোনো ধরনের কোয়ারিজ থাকলে ডেফিনেটলি আমাকে ইনবক্স করতে পারেন, আমি আপনাদেরকে ডিটেলস বুঝিয়ে দিব। এই ভিডিওটা শুধুমাত্র Annapurna circuit না, নেপালের প্রত্যেকটা ট্রেকের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়। আপনার কাছে কি মনে হয় সেটা ডেফিনেটলি আমাকে কমেন্টসে জানাবেন। আর এরপরে এই টাইপের বা কোনো সাজেশন রিলেটেড ভিডিও আপনারা চান কিনা, কোনো যদি ফিক্সড টপিক আপনাদের কাছে থাকে আমাকে শেয়ার করতে পারেন, আমি ডেফিনেটলি ট্রাই করব ওইটার উপর বেস করে হচ্ছে ভিডিও বানাতে। আর আপনাদের এই একটা ভিডিও বানানোর জন্য আমি প্রায় 9 থেকে 10 দিন হচ্ছে 25-30 কেজি একটা ব্যাকপ্যাক নিয়ে পাহাড়ে হেঁটেছি। ডেফিনেটলি আমার জন্য তো আছেই, সেই সাথে এই সাজেশন ভিডিওটা বানানোটাও ছিল অন্যতম একটা রিজন। আরেকটা বিষয়, ট্রেকে যাওয়ার জন্য ট্রেক পার্টনারটা খুবই গুরুত্বপূর্ণ। সো ট্রেক পার্টনার চুজ করার সময় ডেফিনেটলি চিন্তা ভাবনা করে করবেন, কারণ হাই অ্যালটিটিউডে মানুষ যে কি হয় সেটা আপনি আসলে বুঝতেও পারবেন না। সমতলে দেখবেন যে একরকম, পাহাড়ে এসে দেখবেন যে অন্যরকম। সো ট্রেক পার্টনার চুজ করার সময় অনেক সচেতন থাকবেন, আর নাহলে পুরা ট্রিপে আপনার মাথাটা তো যাবে যাবে, সেই সাথে মানে এক কথা বলতে গেলে আপনি ক্রেজি হয়ে যাবেন। সো এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই দেখা হচ্ছে। আর আমার যদি অন টাইম কোনো আপডেট আপনারা দেখতে চান, সেক্ষেত্রে আমার TS Rekha BD Instagram ID আছে, ওখানে ফলো করতে পারেন। সো এই ভিডিও থেকে টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে। আর ডেফিনেটলি কমেন্টসে জানাবেন কিন্তু আপনারা কোনো সাজেশন রিলেটেড ভিডিও চাইলে আমি সেটার উপর বেস করে নেক্সট টাইম ভিডিও বানাবো।